আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আমার ইউটিউব চ্যানেলে 1000 সাবস্ক্রাইব উপলক্ষে আজকে চলে যাচ্ছি সাভার রেস্টুরেন্টে। তো রেস্টুরেন্ট যাওয়ার জন্য আমাকে বাসে উঠতে হবে, তো বাসে উঠে নিয়েছি। তো এখন আমি বাসের ভিতরে নবীনগরে আটকিয়ে পড়েছি যানজটের কারণে, যার কারণে বাস থেমে যায়। তো আর একটু পরেই বাস রওনা দেয়। এখন আমি চলে আসছি বিসমিল্লাহ ফুড প্যালেসে। এখন রেস্টুরেন্টের ভিতরে অনেকজনই খাওয়া দাওয়া করতেছে। আমি একটু ভিডিও নিয়ে নিলাম এখান থেকে। তো আমি অর্ডার দিয়ে দিচ্ছি। এখন আমি একটু এখানে রেস্ট নিচ্ছি। তো এসিটা ছাড়লো মামা, আমি একটু বসে রেস্ট নিলাম। তারপরে হচ্ছে ক্যাশ কাউন্টারে চলে গেলাম। ক্যাশ কাউন্টারে দেখি মামাকে পার্সেলের বিলটা দিয়ে দিলাম। কয় টাকা হয়েছে? তিনটা নিয়েছিলাম, 120 টাকা করে 300।
তারপরে চলে আসলাম হাজি রান্না বিরিয়ানি হাউসে। এখানে এসে আমি দুইটি খাসির তেহেরি নিয়ে নিলাম এবং একটি মোরগ পোলাও এবং একটি তেহেরি। তারপরে নেওয়ার পরে আমি চলে আসলাম ক্যাশ কাউন্টারে। ক্যাশ কাউন্টারে এসে মামাকে ফাইনালি বিলটা দিয়ে দিলাম, আলহামদুলিল্লাহ।
এত স্বাদ।